আমি রেজাউল করিম ভাইয়ের মুখ থেকে শুনিনি উনি খালেদা জিয়াকে বলছে এতিমের টাকা মেরে খাইছে, কিন্তু আমি রেজাউল করিম ভাই সহ জামাতের অসংখ্য নেতাদেরকে দেখছি বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করতে, কারণ উনি হচ্ছে দেশনেত্রী, অবসর নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তাই ওনার জন্য সকল নেতাকর্মীরা দোয়া করছে। জামাতের বহুত অসংখ্য নেতাকর্মী আমি দেখছি ওনার জন্য দোয়া করতে, কিন্তু রেজাউল করিম ভাই থেকে আমি এটা কখনো শুনিনি, কিন্তু ওনার মুখ থেকে দোয়া করার তো শুনছি। জামাতের সকল নেতাকর্মীরা বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করছে, কিন্তু এতিমের টাকা মেরে খাইছে খালেদা জিয়া, এটা আমি কখনো শুনিনি। এতিমের টাকা মেরে খাইছে এটা শুধু আমি এ্যানি চৌধুরীর মুখ থেকে শুনছি। আমি রেজাউল করিম ভাই থেকে শুনিনি খালেদা জিয়া কখনো এতিমের টাকা মেরে খাইছে, এটা আমি কখনো শুনিনি। রেজাউল করিম বলছে না, আচ্ছা বলছে বুঝলাম, একদিন বলছে, আমি কিন্তু এখন পর্যন্ত কোনো ভিডিও দেখিনি যে উনি খালেদা জিয়ার নাম নিয়ে বলছে এতিমের টাকা মেরে খাইছে। আচ্ছা, তারপর আপনার বক্তব্য অনুযায়ী আমি বুঝলাম যে উনি বলছে, তাই বলে উনি বলছে একবার, আপনি এটাকে বারবার কেন বলেন? মানে জনগণের কাছে হাইলাইটস করেন, মানে খালেদা জিয়া এতিমের টাকা মেরে খাইছে। আপনি জনগণকে এটাই বোঝাচ্ছেন নাকি? আমি তো কিছু বুঝতে পারছি না। রেজাউল করিম যদিও বলেই থাকে, আমি কিন্তু ওনার কোনো ভিডিওতে দেখিনি এখন পর্যন্ত উনি বেগম খালেদা জিয়ার নামে এই কথা বলতে। উনি বলছে বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে এতিমের টাকা মেরে খাইছে, টেন্ডারবাজির টাকা মেরে খাইছে, কালো প্রচার করে টাকা বাইরে পাচার করছে, কোনো কারোর নাম বলা নেই, ফ্যাসিবাদের নাম বলছে। এখন আপনি যদি এটাকে আপনার গায়ে নিয়ে নেন, তো এটা করার কিছু নয়। আর উনি যদিও বলে থাকে একদিন বলছে, আর আপনি প্রত্যেক দিন এটা তর্জমা করতে আছেন, মানে জনগণের কাছে পৌঁছাইতেছেন যে খালেদা জিয়া এতিমের টাকা মেরে খাইছে, মানে এটা বোঝাচ্ছেন আপনি জনগণকে, এটাই তো আমার মনে হচ্ছে। তা না হলে আপনি প্রত্যেক দিন শুধু এটা নিয়ে আলোচনা শোনেন। কালকে একটা অনুষ্ঠানে আপনারা দুজনে বলছেন এই বিষয় নিয়ে আর কোনো আলোচনা করবেন না, তারপরের দিন এবং একদিনও হয়নি, 24 ঘন্টা না যাইতে আপনি আবার ওটা নিয়ে শুরু করছেন। তার মানে আপনি এটা জনগণকে বোঝাতেছেন খালেদা জিয়া এতিমের টাকা মেরে খাইছে, এটাই তো বোঝাচ্ছেন আপনি। আমার কথা তো মনে হয় যে আপনি এটাই বোঝাচ্ছেন যে খালেদা জিয়া এতিমের টাকা মেরে খাইছে, এটা যারা জানে না তাদেরকেও জানাইতেছেন, মানে হাইলাইটস করতেছেন আপনি। আপনি নিজের প্রচার তো নিজেই করতে আছেন। এটা তো রেজাউল ভাই যদিও একদিন বলে, আমি কিন্তু তার ভিডিও কখনো দেখিনি এটা বলতে, খালেদা জিয়ার নাম নিয়ে বলতে আমি দেখিনি। তারপর আপনি যদি বলছেন যে উনি বলছে, তাহলে উনি যদি একদিনও বলে থাকে আর আপনি তো এটা প্রত্যেকদিন বলতে আছেন, তার মানে কি এটা মানে বলতেছেন আর মানে মানুষকে বোঝাতে চাচ্ছেন যে খালেদা জিয়া এতিমের টাকা মেরে খাইছে। ভাই, আপনি একজন সিনিয়র নেতা, লক্ষ্মীপুরে আপনি সংসদ সদস্য হয়েছেন দুইবার, আপনি ওইগুলো নিয়ে আলোচনা করেন, আপনি লক্ষ্মীপুরের জন্য কি উন্নয়ন করছেন ওগুলো নিয়ে আলোচনা করেন, যেন জনগণ ওগুলো দেখে আপনাকে ভোট দেয়। আপনি অন্যজনের সমালোচনা করে তো আপনি ভোট পাইবেন না। আপনি কি উন্নয়ন করছেন লক্ষ্মীপুরে দুইবার এমপি হয়ে, আপনি ওই সমস্ত গুণগান গান, আপনি নিজের গুণগান গান, আপনি কেন অন্যের বদনাম নিয়ে হাঁটেন? আপনার কাছে তো আমরা এটা আশা করিনি। আপনার থেকে কি রাজনীতি শিখবে লোকেরা? আপনি যে অন্যের গুণগান নিয়ে ব্যস্ত থাকেন, আপনি নিজের প্রশংসা করেন, আপনি কী কাজ করছেন? আপনি দুইবার এমপি নির্বাচিত হয়েছেন লক্ষ্মীপুরে সদর 3 আসনে, আপনি কি উন্নয়ন করছেন, আপনি সেগুলো নিয়ে গুণগান গান, আপনি কেন অন্যের সমালোচনা করবেন? ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, কেউ আশা করি মনে কষ্ট নিয়েন না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।